Hello everyone, welcome to our channel Cook with Nayes. তো আজকে আমি আমাদের বাড়ি এসেছি, আর এসে আমার ভাবি রান্না করা হয়ে গেছে অলমোস্ট। তো এখানে আলু দিয়ে মাংস রান্না করেছে, মেথির শাক বেগুন দিয়ে, আর করেছে বাঁধাকপির একটা ঘন্ট, আর ভাত করেছে। সব চুলোয় রান্না করছিল দেখলাম। আর এখানে কুল ছিল, তো ভাবলাম দুটো খেয়ে নিই। আর এখানে জলের বোতল ভরা ছিল, তো ভাবলাম রোদ্রে গিয়ে রেখে দিই, ছাদের ওপরে যাবো তো। আর আমার ছেলেও চলে আসবে, আমি আগে চলে এসেছি আর আমার ছেলে এখনও আসেনি। ও স্কুলে ছুটি হবে দেড়টার সময়, আর আমার ভাই গেছে এক্সাম দিতে, আর মেজো ভাই ও এক্সাম দিয়ে আমার ছেলেকে একবারে নিয়েই ফিরবে। ও শেষ হয়ে যাবে সাড়ে বারোটার সময় এক্সাম, কিন্তু ওখানে আধ ঘন্টা স্কুলে বসতে হবে আমার ছেলের স্কুলে। স্কুলে বসে আধ ঘন্টা তারপরে ওকে নিয়ে আসবে। তো এখানে আমি ছাদে চলে আসলাম কুল খেতে খেতে, আর সবার স্নান হয়ে গেছে। আর এই সময় আমার আব্বা আবার মাছ নিয়ে এসে পঞ্চাশ টাকা ছোট ছোট মাছ, হাফ কিলো, খুব ভালো মাছ পেয়েছে, তো ওটাকে ছাড়েনি, নিয়েই চলে এসেছে। আর আমার ভাবিরও এখানে স্নান করা হয়ে গেছে, আর মাছ মায়ের ধোয়া হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি কি সুন্দর সুন্দর মাছগুলো, দুই দিন রান্না করে খাওয়ানো যাবে। কি সুন্দর মাছ, এই মাছগুলো খেতে অনেক ভালো, কিন্তু বাঁচতে, ছোট মাছ হচ্ছে বাছারই একটা দাম, যে বাঁচতে পারবে তার কাছে অনেক ভালো। আর আমার মনে হয় বড় মাছ থেকে ছোট মাছ খাওয়া বেশি ভালো, বয়স্কদের খাওয়া। আর এখানে এই মাছ করতে করতে আমার ভাই চলে এসেছে, ডাকছে যে আমার ভাই, আমি ছাদ থেকে আবার ক্যামেরা করছি, আমার মেজো ভাই। আর আমার ছেলে তাকাচ্ছে। এখন বাজে দুটো হচ্ছে, বাজেনি দুটো, যেহেতু আমার বাবার বাড়ি থেকে আমাদের বাড়ি থেকে ওর স্কুলটা কাছেই, তাই জন্য তাড়াতাড়ি বাইকে নিয়ে চলে এসেছি। এমনি বাড়িতে ওর দুটো বেজে যায় বাড়ি যেতে, যেহেতু গাড়িতে যায়। আর এখানে এসে বদমাশি করছে, জলের বোতলে জল খেয়ে যাচ্ছে, ওর বড় মামার দিকে তাকাচ্ছে আর হাসছে। যে কার, আমি জিজ্ঞেস করছি কার সঙ্গে আসলে তুমি, বারবার মামুর দিকে তাকাচ্ছে। আর ওর মামাকে ও মামু বলে, বড় মামু, আর মেজো মামুকে বলে মোটা মামু। আর এটা হচ্ছে আমার ভাই, মেজো ভাই। ওর ব্যাগটা নিয়ে নিলাম আমি, আমার ছেলের ব্যাগটা। তারপরে ওকে বলছি চলো ড্রেসটা চেঞ্জ করো, বদমাশি করছে। আর এটা হচ্ছে আমার মেজো ভাই, ওর এক্সাম ছিল কলেজে, ড্রেস চেঞ্জ করা হয়ে যাওয়ার পরে ও দাঁড়িয়ে আছে, পকেটের ভেতরে কী যে লুকাচ্ছে কে জানে। আর তারপরে এভাবে তো আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তো তারপরে আবার সন্ধেবেলা চলে আসলাম, কিছু পাকোড়া বানাবো, তাও আবার ভেজিটেবল পাকোড়া। এখানে বাঁধাকপি, ফুলকপি, গাজর, মটরশুঁটি, আলু, তারপরে হ্যাঁ তারপরে আরও পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে আমরা একটা ভেজিটেবল ময়দা দিয়ে মেখেছি, সরি ময়দা না বেসন দিয়ে। তারপর আমার বড় ভাই ওকে হোমওয়ার্ক করাচ্ছে আমার ছেলেকে, আর আমি আমার ভাবি পাকোড়া করছি আর মুড়ি দিয়ে খাওয়ানোর খাওয়ার জন্য। এর আগে আমি তৈরি করে খাইয়েছি ওদেরকে, খুব ভালো লাগেছে। আর আমার মেজো ভাইও আমাকে হেল্প করছে যে দে আমি একটু ধরে থাকছি, তুই ক্যামেরা কর। তারপরে ও এদিকে খাচ্ছে সবাই, মুড়িও মাখিয়েছে আমার মা। এদিকে সবাই খাচ্ছে আর একে একে আমি আবার করছি। খাওয়া দাওয়া হয়ে গেল। আমার ছেলে তো খায়নি, তোকে ভাত খাওয়াতে হবে, তার জন্য এখানে সোয়াবিন রান্না হচ্ছে ওর জন্য শুধু স্পেশালি, আমার ছেলের জন্য। মাংসও খেতে চাইছে না, এখন জিদ ধরেছে সোয়াবিন খাবে, তাই সোয়াবিন ওর জন্য হলো। আর এদিকে মা হাতে রুটি করছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবেন। Tata, bye bye.